গ্রামীণ ঐতিহ্যের প্রতীক হচ্ছে মেলা। সম্প্রীতির বন্ধন বললেও ভুল হবে না। মেয়ে বান্ধবীগুলো কসমেটিক্সের দোকানে ভিড় করছে, ছেলে বন্ধুরা মিলে সাইডে দাঁড়ায় আড্ডা দিচ্ছে, ফ্যামিলির লোকগুলো ভিড় করছে খাবারের দোকানগুলোতে। আর সব থেকে দেখার মতো দৃশ্য ছিল নানা তার কাঁধে করে নাতিকে নিয়ে আসছে মেলা দেখাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। চলেন একটু ঘুরে আসি একটি গ্রামীণ মেলা থেকে, আপনাদের ভালো লাগবে আশা করছি। একটা ছোট্ট পরিসরে কয়েকটা দোকান নিয়ে জমে উঠেছিল একটি গ্রামীণ মেলা। মেলাটার উপলক্ষ ছিল ওয়াজ মাহফিল। একদিকে ওয়াজ মাহফিল হচ্ছিল আর একদিকে ছোট্ট পরিসরের মেলা চলছিল। তো ছোট্ট হলেও দেখেন কত গাড়ি চলে আসছে, আর মেয়ে মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছেন, সবাই বোরকা পরে মুখ ঢেকে মেলায় চলে আসছে। এরকম সুযোগ সাধারণত তারা পায় না, তাই আজকের সুযোগটা কোনোভাবেই তারা হাতছাড়া করতে যাচ্ছে না। বেশিরভাগই হচ্ছে বাচ্চাদের জিনিস, কারণ মেলায় তো বাচ্চারাই আসবে, বাচ্চাদের কথা চিন্তা করেই হয়তো দোকানগুলো এভাবে সাজানো হয়েছে। কসমেটিক্সের জিনিসগুলোও ছিল পাশেই। তো এই যে এই বেলুনগুলো, মেলায় যাব বেলুন কিনবো না এটা তো হতেই পারে না, আর কারোর জন্য কোনো কিছু না হোক বাচ্চার জন্য তো বেলুন নিতেই হবে। এই ছোট বন্দুকগুলো, ছোট বন্দুক না বড় বন্দুকটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই ধরনের বন্দুক আমরা ছেলেবেলায় দেখতাম, আমাদের সমবয়সী যারা ছিল তারা এই ধরনের বন্দুক, যদিও তখন এমন ছিল না, কিন্তু গ্রামের মেলা হিসেবে জিনিসপত্রের কিন্তু খুব বেশি পরিবর্তন আসে নাই। শহরের জিনিসপত্র যেমন দেখতে, ঠিক গ্রামে কিন্তু একটু অন্যরকম। এই যে টিউবওয়েল, এগুলো তো শহরের বাচ্চারা কখনোই পায় নাই, কিন্তু আমরা তো পেয়েছি। এই চুড়িগুলো কিন্তু আমরা ছোটবেলায় পেয়েছি, এখন আর আমি দেখিই না। এখানে যেয়ে দেখলাম আমার খুবই ভালো লাগলো। আর এই যে ছোট পরিসরে এখানেও সাজানো হয়েছে, ওয়ালমেট ছিল একদম খুবই কম। এই ছোট বাচ্চাদের গাড়ি দেখতেই ভালো লাগে, বাহারি রঙের মেলা আসলে অন্যরকম একটা অনুভূতি। ও আর পাশে তো ডাকছিল ঝিঝি পোকা, কারণ একটা জঙ্গল আর পাশে একটা ধান ক্ষেত ছিল। তো এই যে এদিকে খাবারের দোকান, ফুচকা, চটপটি। গ্রামের কসমেটিক্সের জিনিসগুলো কিন্তু একটু ভিন্ন, কারণ শহরে যতটা স্টাইলিস্ট, গ্রামের জিনিস এগুলো দেখলেই বোঝা যায় যে একটু স্টাইলটা অন্যরকম হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন।